সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ইয়োনো এসবিআই অ্যাপটি ওপেন করে যখন এমপিন দেবেন তখন এই সমস্যার সম্মুখীন কখনো না কখনো হতে পারেন। এখানে বলেছে W W W dot online S B I ওয়েবসাইটে গিয়ে আপনার লগ ইন পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। আজ এই ভিডিওতে দেখবেন কিভাবে লগ ইন পাসওয়ার্ড পরিবর্তন করে পুনরায় ইয়োনো এসবিআই ওপেন করবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চে লিখবেন অনলাইন এসবিআই। প্রথম যে অপশানটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটিতে ক্লিক করবেন। এখানে পার্সোনাল ব্যাংকিং ও কর্পোরেট ব্যাংকিং আছে। আপনাদের সুবিধার্থে আমি ডেস্কটপ মোডে করে নিলাম। পার্সোনাল ব্যাংকিংয়ে লগ ইনে ক্লিক করুন। এরপর কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করুন। এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড কিছু দিতে হবে না। Forget user name or log in পাসওয়ার্ডে click করুন। এখানে forget my log in password হয়ে থাকবে। কিছু না করে নিচের দিকে নেক্সটে ক্লিক করুন। প্রথমে ইউজার নেম দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, কান্ট্রিতে ইন্ডিয়া করবেন, মোবাইল নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দেবেন, ক্যাপচা দেবেন, সাবমিট করবেন।
এবার আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি দিয়ে কনফার্ম করুন। এখানে তিনটি অপশান আছে। এটিএম কার্ড ডিটেলস দিতে পারেন, প্রোফাইল পাসওয়ার্ড দিতে পারেন, অথবা ব্যাংকে গিয়ে অ্যাক্টিভেশন কোড দিতে পারেন। আমি প্রোফাইল পাসওয়ার্ড দিয়ে করছি। এবার সাবমিট করুন। আপনার প্রোফাইল পাসওয়ার্ড দিন। প্রোফাইল পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হবে তা I button এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সাবমিট করুন। এন্টার নিউ লগ ইন পাসওয়ার্ডে পাসওয়ার্ড তৈরি করুন। কনফার্ম নিউ লগ ইন পাসওয়ার্ডে ওই একই পাসওয়ার্ড দিন। কিভাবে পাসওয়ার্ড তৈরি করতে হয় উদাহরণস্বরূপ আমি পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। সাবমিট করুন। Your log in password has been reset successfully দেখাবে। চলুন ইয়োনোতে এমপিন দিয়ে লগ ইন হয় কিনা তা দেখে নেওয়া যাক। ইয়োনো অ্যাপটি ওপেন করুন। ছয় সংখ্যার এমপিন দিন। লগ ইন হয়ে গেছে। আপনি আগের মতো সব কাজই করতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি like, share, comment and subscribe করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।